মেষ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, দেখুন বছরে একবারই আসে শ্রাবণ মাস, আর এই শ্রাবণ মাসে এই মেষ রাশির জাতক জাতিকাদের সম্পর্কে জ্যোতিষশাস্ত্র বলছে, আপনার রাশি মেনে আপনারা যদি বাবা মহাদেবকে খুশি করতে চান তাহলে এমন কিছু উপায় আছে যেই উপায়ে আপনারা যদি বাবা মহাদেবকে পুজো করতে পারেন তাহলে আপনারা বাবা মহাদেবের কৃপা লাভ করতে পারবেন। সেই সঙ্গে আপনার জীবনে থাকা দুঃখ, কষ্ট, আর্থিক সমস্যা, পারিবারিক ঝুটঝামেলা থেকে রেহাই পাবেন। এবং জ্যোতিষশাস্ত্র বলছে বিশেষ নিয়ম মেনে এই মেষ রাশির জাতক জাতিকারা এই বাবা মহাদেবকে যদি পুজো দিতে পারে, আর এবছর শ্রাবণ মাসে মোট চারটি সোমবার পড়েছে, আর এই চারটি সোমবারে আপনারা অবশ্যই বাবা মহাদেবকে এই জিনিসগুলো দিয়ে পুজো দিতে পারলে বাবা মহাদেবের কৃপা লাভ করবেন। কি বলছে এই সম্পর্কে, এই মেষ রাশির জাতক জাতিকাদের সম্পর্কে একটি একটি করে পয়েন্ট আমি স্টেপ বাই স্টেপ জানিয়ে দেবো। তাই মেষ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, আজকের এই ভিডিওটি এই মেষ রাশির জাতক জাতিকারা আপনারা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত শুনবেন এবং শোনার পর যদি মনে হয় এই ভিডিওটি দেখে আপনাদের একটা লাইক দেওয়ার প্রয়োজন আছে, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন আর কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে বাবা মহাদেবের কৃপা লাভ করার জন্য অবশ্যই লিখবেন হর হর মহাদেব। চলুন এবার জেনে নেওয়া যাক এই মেষ রাশির জাতক জাতিকাদের সম্পর্কে জ্যোতিষশাস্ত্র কি বলছে। জ্যোতিষশাস্ত্র বাস্তুশাস্ত্র বলছে রাশি মেনে এই শ্রাবণ মাসে যদি আপনারা বাবা মহাদেবকে বিশেষ নিয়ম মেনে পুজো করতে পারেন তাহলে আপনার কোষ্ঠীতে নানান দোষ মুক্তি মিলবে, পাশাপাশি আপনার সংসারে সুখ সমৃদ্ধি ভরে উঠবে বাবা মহাদেবের কৃপায়। সুপ্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদেরকে বলবো পঞ্জিকা অনুসারে এবছর শ্রাবণ মাসের সোমবার চারটি, প্রথম সোমবার একুশে জুলাই, দ্বিতীয় সোমবার আঠাশে জুলাই, তৃতীয় সোমবার আগস্টের চার তারিখ, এরপর শেষ সোমবার পালিত হবে এগারোই আগস্ট। তবে ইংরাজি ক্যালেন্ডার অনুসারে সতেরোই আগস্ট শেষ হবে শ্রাবণ মাস, আবার ষোলোই আগস্ট পালিত হবে জন্ম অষ্টমী। তবে জ্যোতিষশাস্ত্রের মতে শ্রাবণ মাসকে অত্যন্ত বিশেষ বলে মনে করা হচ্ছে। আসলে বহু বছর পর শ্রাবণ মাসে এক যোগে একটি নয় তিনটি রাজযোগ তৈরি হচ্ছে, যার ফলে শ্রাবণ মাসের গুরুত্ব বেড়েছে অনেক।
শুক্র তার নিজস্ব রাশিতে অবস্থান করে মালব্য রাজযোগ গঠন করবে। ছাব্বিশে জুলাই বৃহস্পতি শুক্রের মিথুন রাশিতে জ্যোতি হবে। এই সংযোগে গজলক্ষ্মী রাজযোগ তৈরি করবে। এছাড়াও সূর্য ও বুধের সংযোগে বুধাদিত্য রাজযোগ তৈরি হবে এবং শ্রাবণ মাসে বহু রাশির অর্থাৎ শুভ সংযোগের ফলে কি বেশ কিছু রাশির জাতক জাতিকারা উপকার পেতে চলেছেন। তবে ধর্মীয় দৃষ্টিতে শ্রাবণ মাসের গুরুত্ব অপরিসীম। সমস্ত মাসের মধ্যে এটি সবচেয়ে পবিত্র মাস এবং শিবের উপাসনার জন্য এটি সর্বোত্তম। জ্যোতিষ মতে শিব আরাধনার ফলে কোষ্ঠীর নানান দোষ দূর করা যায়, জীবনে সুখ সমৃদ্ধি আসে। শ্রাবণে রাশি মেনে শিবের পুজো করলে কোষ্ঠীতে নানান দোষের পাশাপাশি সুখ সমৃদ্ধি লাভ করবে সেই রাশির ব্যক্তিরা। তবে রাশি অনুযায়ী শ্রাবণ মাসে কিভাবে শিবের পুজো করবেন আজকের এই ভিডিওতে জানাবো। দেখুন, জ্যোতিষশাস্ত্র বলছে শ্রাবণ মাসের গুরুত্ব কিন্তু অপরিসীম। শ্রাবণ মাস আর কয়েক দিনের মধ্যেই কিন্তু দেখা গেল প্রথম সোমবার শুরু হবে এবং দেবাদিদেব মহাদেবের এই মাস প্রিয় বলে কথিত রয়েছে। এই মাসে শিবের আরাধনায় মেতে থাকেন শিবভক্তরা। তবে এই শ্রাবণ মাসে মোট চারটি সোমবার পড়েছে দু হাজার পঁচিশ সালে। তবে এই শ্রাবণ মাসে কয়েকটি শুভ যোগও তৈরি হচ্ছে। এক হচ্ছে প্রীতি যোগ, দুই হচ্ছে আয়ুষ্মান যোগ, তিন হচ্ছে সর্বার্থ সিদ্ধি যোগ। তবে এই যোগ শান্তি আনন্দের প্রতীক প্রীতি যোগ। এটি বিশ্বাস করা হয় যে এই যোগে শিবের পুজো করলে জীবনে শান্তি ও সমৃদ্ধি লাভ করা যায়। আর আয়ুষ্মান যোগ, এই যোগটি দীর্ঘায়ু সুস্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ। শ্রাবণের সোমবারে এই যোগের প্রভাবে শিবের পুজো করলে ভক্তরা দীর্ঘ সুস্থ জীবন লাভ করতে পারে। এবং এরপরে যে যোগটির কথা বলবো, সর্বার্থ সিদ্ধি যোগ। এই যোগে সকল কাজে সিদ্ধি লাভের জন্য শুভ। এই যোগে পুজো করলে ভক্তরা যে কোনো কাজে সাফল্য লাভ করতে পারে। এবং শ্রাবণ মাসের সোমবারে শিবের পুজো করার কিছু বিশেষ নিয়ম রয়েছে। এই দিনে উপবাস করা, শিবলিঙ্গে জল দুধ নিবেদন করা, বেলপাতা, ফুল, অন্যান্য উপকরণ দিয়ে পুজো করা হয়। এছাড়াও এই দিনে শিব মন্ত্র জপ করা, শিবের মহিমা কীর্তন করাও শুভ বলে মনে করা হয়। তবে শ্রাবণ মাসের সোমবারগুলি ভগবান শিবের আশীর্বাদ লাভের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই দিনে ভক্তিভরে শিবের পুজো করলে ভক্তরা জীবনে সকল দুঃখ কষ্ট থেকে মুক্তি পেতে পারে এবং সুখ সমৃদ্ধি লাভ করতে পারে। মনে করা হয় শ্রাবণ মাসের সোমবারে এবং সংখ্যা নির্ভর করে সেই বছর কতগুলি সোমবার শ্রাবণ মাসে পড়েছে তার উপর। সাধারণত শ্রাবণ মাসে দুটি ভাবে বিভক্ত, একটি কৃষ্ণপক্ষ, একটি শুক্লপক্ষ। দুটি পক্ষের প্রতিটিতে দুটি করে সোমবার থাকতে পারে। যদি দুটি পক্ষেই সোমবার থাকে তবে মোট চারটি সোমবার হবে। যদি কোনো মাসে পাঁচটি সোমবার থাকে তবে সেটিও শ্রাবণ মাস হবে।
তবে ধর্মীয় দৃষ্টিতে শ্রাবণ মাসের গুরুত্ব যেমন অপরিসীম, সেমনি সমস্ত মাসের মধ্যে এটি সবচেয়ে পবিত্র মাস। মনে করা হয় বাবা মহাদেবের জন্মমাস, শিবের উপাসনার জন্য এটি সর্বোত্তম। তবে জ্যোতিষ মতে শিব আরাধনার ফলে কোষ্ঠীর নানান দোষ দূর করা যায় এই শ্রাবণ মাসে। এবং আপনার রাশি অনুযায়ী যদি শ্রাবণ মাসে বিশেষ নিয়ম মেনে বাবা মহাদেবের পুজো করে থাকেন কিংবা আপনারা যদি ভক্ত হয়ে থাকেন, তাহলে আপনার রাশি অনুযায়ী যদি এই নিয়ম মেনে পুজো করতে পারেন, তাহলে আপনার জীবনে আসা সমস্ত বাধা দূর করবে, সেই সঙ্গে আর্থিক সমস্যা থেকে মুক্তি মিলবে, সেই সঙ্গে আপনার সংসারে ভরে উঠবে সুখ ও আনন্দ। তো কিভাবে করবেন, আপনার রাশি মেনে কিভাবে পুজো করবেন তার সম্পূর্ণ বিষয় আপনাদেরকে জানাবো। তার জন্য আজকের এই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শুনতে থাকবেন। আর শোনার পর যদি মনে হয় ভিডিওটি দেখে একটি লাইক দেওয়ার প্রয়োজন আছে, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন। আর কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে বাবা মহাদেবের আশীর্বাদ পেতে অবশ্যই লিখবেন হর হর মহাদেব। চলুন এবার জেনে নেওয়া যাক যে আপনার রাশি অনুযায়ী কিভাবে আপনারা পুজো করবেন এই শ্রাবণ মাসে। দেখুন, এই মেষ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, জ্যোতিষশাস্ত্র বলছে এই শ্রাবণ মাসে মেষ রাশির জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গল। তাই এই শ্রাবণ মাসে মেষ রাশির জাতক জাতিকারা যদি লাল রং অত্যন্ত শুভ বলে মনে করা হয় মেষ রাশির জাতক জাতিকাদের জন্য, এবং মেষ রাশির জাতক জাতিকারা শ্রাবণ মাসে লাল চন্দন, লাল ফুল যদি বাবা মহাদেবকে অর্পণ করতে পারেন, তাহলে পুণ্য ফল লাভ করতে পারবেন, বাবা মহাদেবের আশীর্বাদ পাবেন। পুজোর সময় নাগেশ্বরায় নমো মন্ত্র জপ করলে মনস্কামনা পূর্ণ হবে এই মেষ রাশির জাতক জাতিকাদের। এবং আপনারা অবশ্যই এই নিয়ম মেনে শ্রাবণ মাসে বাবা মহাদেবকে পুজো দেবেন, তাহলে দেখবেন আপনাদের সমস্ত ইচ্ছা পূরণ করবে বাবা মহাদেব। আশা করি এই ভিডিওর মাধ্যমে এই মেষ রাশির জাতক জাতিকাদের জানাতে পেরেছি যে আপনারা শ্রাবণ মাসে আপনার রাশি মেনে কিভাবে আপনারা বাবা মহাদেবকে খুশি করার জন্য কি কি দিয়ে পুজো দেবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।